শ্রীমদ্ভগবদগীতা ১৩ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ১৩তম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ ক্ষেত্র, শরীর এবং ক্ষেত্রজ্ঞ আত্মা এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেছেন। এই অধ্যায় জ্ঞানের প্রকৃতি, জ্ঞান ও অজ্ঞান এবং পরমাত্মার স্বরূপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ক্ষেত্র দেহ ও ক্ষেত্রজ্ঞ আত্মা। ক্ষেত্র হল শরীর ও প্রকৃতি। ক্ষেত্রজ্ঞ হল আত্মা, যা দেহের মধ্যে বাস করে। প্রকৃতি ও পুরুষ। প্রকৃতি সব ভৌতিক জিনিস ও কর্মকাণ্ডের উৎস। পুরুষ বা আত্মা কর্মফলের ভোগী। জ্ঞান ও অজ্ঞান। আত্মা ও দেহের পার্থক্য বোঝা হল জ্ঞান। অহংকার ও আসক্তি হল অজ্ঞান। পরমাত্মার স্বরূপ। পরমাত্মা সর্বত্র বিরাজমান, নির্লিপ্ততা ও সর্বজ্ঞ। মুক্তির পথ। প্রকৃতি ও পুরুষের পার্থক্য উপলব্ধি এবং পরমাত্মার সাথে যোগস্থাপনই মুক্তির উপায়। মূল বার্তা: দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরস্থায়ী। আত্মজ্ঞান ও পরমাত্মার উপলব্ধির মাধ্যমে জীব মুক্তি পায়।